আজকের ভিডিওর টপিক ভৈরবী মন্ত্রে বশীকরণ। অ্যাকচুয়ালি আমি আজ পর্যন্ত বশীকরণের কোনো ভিডিও দিইনি, হয়তো দিয়েছি কিন্তু সেগুলো গুণাগুন্তি। কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো বশীকরণ কিভাবে করবেন, কিভাবে পারফর্ম করতে হবে এবং এটা ভৈরবী মন্ত্রে কিভাবে করবেন, ভৈরবী তন্ত্রের মাধ্যমে কি করে করবেন। এগুলোর জন্য কিছু উপকরণ লাগবে এবং কিছু প্রসেস রয়েছে যেগুলো যদি আপনি পারফর্ম করতে পারেন তাহলে বশীকরণটিকে আপনি করতে পারবেন। তবে সবার আগে জানতে হবে বশীকরণটা কি। বশীকরণের বিভিন্ন ধরনের এক্সপ্লেনেশন আছে, কিন্তু সব আপনাদের মাথার এই দিকে ঢুকে এই দিক দিয়ে বেরিয়ে যায়। কেন বেরিয়ে যায়? কারণ আপনাকে এক্স্যাক্টলি কিভাবে হয় বশীকরণ, কিভাবে কাজ করে সেটা কেউ বোঝাতে পারে না। বশীকরণটা অ্যাকচুয়ালি কি, কিভাবে কাজ করে। যখনই কোনো একটা পার্সন কোনো একটা পার্সনের প্রতি বশীকরণ ক্রিয়াটা পারফর্ম করে তখন কি হয়, যদি সেই সামনের পার্সনটির এই পার্সনের প্রতি 1% হলেও ফিলিংস থেকে থাকে তাহলে সেই ফিলিংসটাকে সেটা ইনক্রিজ করে দেয়। এখনও বুঝতে পারলেন না, আমি আরেকবার ভালো করে বোঝাই। বশীকরণটা হচ্ছে এমন একটা ক্রিয়া যেটা আমাদের ফিলিংসগুলোকে ইনক্রিজ করে দেয়। অর্থাৎ এই ক্রিয়াটা তার উপরেই কাজ করে যে ব্যক্তিটা আমাকে জানে এবং যার মনে আমাদের প্রতি একটা ফিলিংস আছে। এক্সাম্পলের জন্য ধরুন, আমি নিজেরই এক্সাম্পল দিচ্ছি। আমি যদি কোনো একটা মেয়ের প্রতি বশীকরণ ক্রিয়া করি এবং সেই মেয়েটি যদি আমাকে 1% হলেও ভালোবাসে, তাহলে কি হবে, সেই মেয়েটির 1% ভালোবাসাটা 99% ইনক্রিজ হয়ে যেতে পারে। বুঝতে পারলেন কিভাবে হবে? যখনই কোনো বশীকরণ ক্রিয়া কারোর উপর প্রয়োগ করে দেওয়া হয় তখন তার মাথায় যে ব্যক্তিটা তার উপর বশীকরণ ক্রিয়া করেছে তার কথায় রিপিটেডলি ঘুরপাক খেতে থাকে। যার কারণে যদি আমরা কোনো একটা জিনিসকে নিয়ে অথবা কোনো একটা পার্সনকে নিয়ে বারবার ভাবতে থাকি তাহলে আমাদের সেই পার্সনটার প্রতি ভালোবাসা হয়ে যাবে, তাতে সেটা শত্রুই হোক না কেন। এরপর বুঝতে পারলেন বশীকরণ ক্রিয়াটা কি। তো চলুন আজকের ভিডিওতে আমি জানাবো এই ক্রিয়াটা কিভাবে আপনাকে প্রয়োগ করতে হবে। তবে এত ভালো একটা ভিডিও আপনাদের জন্য আনলাম আপনাদের ডিমান্ডে। আমি বশীকরণ ক্রিয়ার কোনো ভিডিও আজ পর্যন্ত দিইনি, আজকে আপনাদের জন্য স্পেশালি বানাচ্ছি। তো আপনাদেরও একটা কর্তব্য আছে ভিডিওটিকে লাইক করে দেওয়ার এবং কমেন্ট সেকশনে মা তারার জন্য জবা ফুল অবশ্যই কমেন্ট করে দেবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন যাদের গার্লফ্রেন্ড পালিয়ে গেছে অথবা বয়ফ্রেন্ড পালিয়ে গেছে। তো বশীকরণ ক্রিয়াটা কাদের উপর প্রয়োগ করতে হবে? যদি আপনার ভালোবাসার মানুষটা পালিয়ে গেছে অথবা কোনো মা বাবার কোনো সন্তান পালিয়ে গেছে যার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, অথবা ভালোবাসার মধ্যে থার্ড পার্সনের এন্ট্রি, যার কারণে কি হচ্ছে আপনাদের ভালোবাসাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো বশীকরণ ক্রিয়াটা পারফর্ম করার জন্য আপনাকে কি কি উপকরণ লাগবে?
তো চলুন জেনে নিই। নাম্বার 1, একটা লাল রঙের সালু কাপড়। নাম্বার 2 হচ্ছে একটা তাল পাতার টুকরো। নাম্বার 3 হচ্ছে লাল রঙের একটা মার্কার পেন। নাম্বার 4 হচ্ছে 3টে জবা ফুল, ভালো এবং টাটকা লাগবে। নাম্বার 5 হচ্ছে 3টে ছিদ্রবিহীন তুলসী পাতা। এগুলোকে একত্রিত করে নিয়ে আপনি যে কোনো একটা শনিবার এই বশীকরণ ক্রিয়াটি করবেন। আপনি আপনার বাড়িতে থাকা একটা আসন নিয়ে মাটিতে বসে পড়বেন এবং আপনার মুখটা থাকবে উত্তর দিকে। সামনে দুটো ধূপ জ্বালাবেন এবং একটা প্রদীপ জ্বালাবেন এবং আপনাকে একটা মন্ত্র 108 বার পাঠ করতে হবে, যেটা হচ্ছে ভৈরবী মন্ত্র। সেই মন্ত্রটা হচ্ছে ওং নম কামাক্ষা ভৈরবী মাতায় নম। এই মন্ত্রটি আপনি গুনে গুনে 108 বার পাঠ করবেন। 108 বার পাঠ করা হয়ে গেলে যে তালপাতার টুকরোটি আপনি নিয়েছিলেন সেই টুকরোতে যে লাল মার্কার পেনটি রয়েছে সেটা দিয়ে যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার নামটি লিখবেন। এবং তাছাড়া যদি আপনার তার গোত্র জানা আছে আর তাছাড়া আপনার তার মায়ের নামটি জানা আছে সেটিকেও লিখবেন। আর যদি না জানা থাকে তাহলে লেখার প্রয়োজন নেই। শুধু নামটা লিখলে চলবে না, নাম প্লাস টাইটেল অর্থাৎ পুরো নামটা আপনাকে লিখতে হবে এবং সে কোথায় থাকে সেই ঠিকানাটি লিখবেন, প্রেজেন্ট ঠিকানাটি। তারপর দেবেন প্লাস চিহ্ন, দেন আপনার নাম, গোত্র এবং মায়ের নামটি আপনাকে লিখতে হবে, তাছাড়া ঠিকানাটিও লিখতে হবে। এইদিকে ডিটেলস থাকবে আপনি যাকে বশীকরণ করতে চাইছেন, এইদিকে ডিটেলস থাকবে আপনার ডিটেলস এবং মাঝে থাকবে একটা প্লাস। এরপর আপনার সামনে সেই সালু কাপড়টিকে পাতবেন, পাতার পর সেই তাল পাতাটিকে তার উপর রাখবেন, তার উপরে একটা করে জবা ফুল দেবেন এবং একটা করে মন্ত্র বলতে হবে। সেই মন্ত্রটাই যেটা এখনই বললাম আপনাকে, ওং নমো কামাক্ষা ভৈরবী মাতায় নমঃ। আবার জবা ফুল দেবেন, আবার সেই মন্ত্রটি বলবেন, আবার জবা ফুল দেবেন, আবার সেই মন্ত্রটি বলবেন। 3টে জবা ফুল দেওয়া হয়ে গেল। তবে একটা ভুল করবেন না, এই দুটো আঙ্গুলে কোনোদিন ধরবেন না ফুলটিকে, এই দুটো আঙ্গুলে ধরবেন। দেখে নিন, এই দুটো আঙ্গুলে, এই দুটো আঙুলে ধরবেন না, এই দুটো আঙুলে ধরবেন। এরপর তুলসী পাতাগুলোকে দিতে হবে, কিন্তু তুলসী পাতা দেওয়ার মন্ত্রটা আলাদা। সেম প্রসেসে ধরবেন এবং বলবেন ওং নম নারায়ণায় নমঃ এবং দিয়ে দেবেন। আবার বলবেন সেম মন্ত্র, আবার বলবেন, তিনবার হয়ে গেলে এরপরের প্রসেসে আমরা যাব। এরপর সেই লাল কাপড়টিকে ভালোভাবে পুটলি পাকাবেন। এরপর বাঁ হাতের উপর সেই পুটলিটিকে রেখে তার উপর ডান হাতটি এরকম ভাবে রেখে সেই মন্ত্রটিকে আবার 108 বার পাঠ করতে হবে। ওং নম কামাক্ষা ভৈরবী মাতায় নম, ওং নম কামাক্ষা ভৈরবী মাতায় নম, এরকম করে 108 বার আপনাকে পাঠ করতে হবে। আপনি এখনই ভাবছেন যে এত কঠিন জিনিস আমি করবো কি করে। আপনি দূর থেকে একজনকে ফিরিয়ে আনছেন, সে কি আপনার কাছে রয়েছে? এটা তো কোনো মুরগির মোয়া নয় যে আপনি গিয়ে পরে সঙ্গে সঙ্গে বাজার থেকে কিনে এনে মিষ্টির মতো খেয়ে দেবেন। প্রত্যেকটা জিনিসের একটা প্রসেস আছে, এটা কোনো মামুলি জিনিস নয়। এটা যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই এটা ফল দেবে। এরপর সেই পুঁটলিটিকে আপনার বালিশের তলায় এক রাত রেখে ঘুমোতে হবে। এরপর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই যন্ত্রটিকে আপনি নেবেন, এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, সেদিন সকালে যতক্ষণ পর্যন্ত না ক্রিয়াটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে কোনো জিনিস খাওয়া চলবে না। এরপর সেই পুটলিটিকে নিয়ে চলে যাবেন কোনো একটি পরিষ্কার জলাশয়ে। এরপর সেই পুটলিটিকে হাতে নিয়ে সেই মন্ত্রটিকে তিনবার পাঠ করবেন, ওং নম কামাক্ষী ভৈরবী মাতায় নম, যে মন্ত্রটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম। তারপর সেই পুটলিটি হাতে নিয়ে ভাববেন সেই যে ব্যক্তিটা সে আপনার কাছে চলে এসছে, আপনাকে ভালোবাসছে এবং যেভাবে আপনাকে আগে ভালোবাসতো বা যে সম্পর্কটা আপনার আগে ছিল সেই সেম সম্পর্কটা আবার গড়ে উঠছে। এখানে কোনো নেগেটিভ থিঙ্কিং করা চলবে না যে সে চলে গেছে, সে ফিরে আসছে না, এটা না। সে চলে এসেছে, সে আপনাকে ভালোবাসছে, এই থিঙ্কিংটা করে সেটিকে আপনার বাঁ হাতে করে আপনার মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ 9 বার ঘোরাতে হবে, করে সেটাকে জলে ভাসিয়ে দিতে হবে। এরপর যখন আপনি ফিরবেন তখন সেই জলাশয়ের দিকে আর তাকাবেন না, ডাইরেক্ট বাড়ি চলে আসবেন। দেখবেন উইদিন 3 মান্থস সেই ব্যক্তিটা আপনার কাছে ফেরত আসছে। তো ভিডিওটিকে শেষ করার আগে আমি জানিয়ে দিই, আমার নেক্সট চেম্বার হতে চলেছে কলকাতা সোদপুর, বেহালা, তাছাড়া আরামবাগ, মেচেদা, বর্ধমান, রানীগঞ্জ, বহরমপুর, তারাপীঠ, কামাখ্যা এবং তাছাড়া কৃষ্ণনগর অথবা মালদাও আমি করতে পারি। এবং যারা অনলাইনে কনসাল্ট করবেন, যারা দূরে রয়েছেন, যারা ভাবছেন আমার সঙ্গে সরাসরি এসে সামনাসামনি এসে কথা বলতে পারবেন না, তারা ফোন কলের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সমস্যার সমাধান ফোন কলের মাধ্যমে আমি জানিয়ে দেবো, কিন্তু সমাধান করতে হলে অবশ্যই আমার সামনাসামনি আসতে হবে। এবং কিছু সমাধান প্যাকেজের মাধ্যমে হয় যেগুলো আপনার বাড়িতে পার্সেল হয়ে যায়। সমস্যা আছে, সমাধান আছে, সমাধানের রাস্তাও আছে, সেটাকে আলোচনা করব, সমস্যার সমাধানটা বার করব এবং সমস্যার সমাধানটাও করব। এগুলো সব ডিটেলস জানতে এবং বুকিং করতে আমার যে নিচে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিন, তারা A to Z details wise আপনাকে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।